পাখিরা গাছে বসে কাঁপছে। শীত পড়েছে খুব। বনের সব পশু খাবারের খোঁজে ব্যস্ত। শিয়াল আর ভাল্লুক হাঁটছে নদীর ধারে।
ওফ, কি ঠান্ডা রে শিয়াল ভাই, পেটটা একদম কামড়ে ধরেছে।
ভাই, চিন্তা করো না, আমি জানি একটা দারুণ মাছ ধর।
নদীর ধারে বরফে ঢাকা জায়গা। ভাল্লুক আর
সত্যি বলছো?
হ্যাঁ ভাই, এই বরফে একটা গর্ত করো, তারপর তোমার লেজটা পানিতে ডুবিয়ে বসে থাকো। মাছ এসে কামড়াবে, তখনই টেনে তুলে নেবে।
শিয়াল ক্যামেরার দিকে তাকিয়ে হাসে। ভাল্লুক বরফ ভেঙে গর্ত করে, লেজ পানিতে ঢুকিয়ে বসে থাকে। সূর্য নেমে যাচ্ছে। ভাল্লুক ঠান্ডায় কাঁপছে।
এই মাছ তো কিছুতেই কামড়াচ্ছে না, ঠান্ডায় আমার হাত পা পুরো কাঁপছে।
হা হা হা, মাছ নয়, বরং লেজই বরফে আটকে গেছে।
ভাল্লুক উঠে দাঁড়াতে চায়, কিন্তু পারে না। জোরে টান দিতেই ছ্যাক শব্দে লেজ ছিঁড়ে যায়।
আহ, আমার লেজ! ওরে বাবা রে, ওরে বাবা রে!